বন্ধুরা, তোমরা কি জানো পৃথিবীতে এমন একটা জায়গা আছে যেখানে গরু ছাগলের মতন কুমিরেরও চাষ করা হয়? আর তোমরা কি এটা জানো অনেকে আবার উটি ফার্মের মধ্যে বিষাক্ত সাপেরও চাষ করে থাকে? প্লাস তোমরা কখনো বিচ্ছুকে কোনো কারখানার মধ্যে চাষ করতে দেখেছো? সো আজকের ভিডিওতে আমি তোমাদের এমনই কতগুলো প্রাণীর ফার্ম সম্পর্কে বলতে চলেছি যাদেরকে ফার্মের মধ্যে খুব যত্ন সহকারে চাষ করা হয়। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। তার আগে ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। ক্রোকোডাইল। বন্ধুরা, যদি কুমিরের কথা বলা হয় তাহলে পৃথিবীর সবথেকে বিপজ্জনক প্রাণীর মধ্যে একটি হলো কুমির। এমনিতেই এই প্রাণী এত বেশি হিংস্র হয় যে তাকে দেখার পর যে কোনো লোক তার থেকে দূরে পালিয়ে যায়। কিন্তু চীন এমন একটা দেশ যেখানে এই হিংস্র কুমিরের বেকায়দায় চাষ করা হয়। চীনে প্রতি বছর একটা ফার্মের মধ্যে এক লাখেরও বেশি কুমিরের চাষ করা হয়। কিন্তু তাজ্জব করার বিষয় হলো তারপর এই কুমিরগুলোকে চীনের বড় বড় হোটেলে খাওয়ার জন্য পাঠানো হয়। চীনের লোক এই প্রাণীর মাংসকে এত সুস্বাদুভাবে খায় যে প্রত্যেক মার্কেটে এর সেল সব থেকে বেশি হয়। আর এই মিট বাজারে অন্য মিটের তুলনায় অনেক বেশি দাম দিয়ে বিক্রি করা হয়। ওয়েল, এই কুমিরগুলোকে লালন পালন করার জন্য ফার্মের ভেতরে জলের ব্যবস্থা, তার প্রিয় খাদ্য, এনভায়রনমেন্ট, এমনকি তাদের সব রকম সুযোগ সুবিধার প্রপার বন্দোবস্ত করে রাখা হয়, যাতে তারা সহজেই বালির ওপরে ডিম পাড়তে পারে। যখন মহিলা কুমির ডিম পাড়ে তখন ফার্মার্স এই ডিমগুলোকে কালেক্ট করে ক্যারেটের মধ্যে রেখে দেয়, যাতে এই ডিমগুলোর থেকে বাচ্চা বেরোতে পারে। তিন মাস ধরে এই ডিমগুলোকে ক্যারেটের মধ্যে রেখে স্পেশাল টেম্পারেচারের মধ্যে রাখা হয়, তারপর তার থেকে বাচ্চা বেরিয়ে আসে। কিন্তু এই বাচ্চাগুলোকে বড় করার জন্য অনেক বেশি কঠোর পরিশ্রম করতে হয়। তারপর এদের খাওয়ার জন্য বড় বড় মাছ এবং মাংসের মতন কোনো জিনিস দেওয়া হয় এবং সব দিক থেকে তাদের দেখাশোনা করা হয়। কিন্তু একটা সময় আসে যখন এই ছোট কুমিরগুলো ধীরে ধীরে বড় কুমিরে পরিণত হয়। তারপর তাদের ফ্যাক্টরি থেকে বের করে ট্রান্সপোর্ট করে দেওয়া হয়। তারপর এইগুলোকে কেটে মার্কেটে সেল করা হয়। ইভেন এমন অনেক লোক আছে যারা বাজার থেকে গোটা কুমিরটাকে কিনে নিয়ে তারপর তার বারবিকিউ বানিয়ে ফেলে। আর চীনের লোকের এই কুমির খাওয়া এর চেয়ে বড় বোকামি আর কি হতে পারে। স্নেক। বন্ধুরা, সাপ হলো পৃথিবীর সবচেয়ে লম্বাটে বিষহীন প্রাণীর মধ্যে একটি, যার বিষ যে কোনো মানুষের জন্য যন্ত্রণাদায়ক কিংবা মৃত্যুর কারণ হতে পারে। কিন্তু তোমরা এটা জানলে অবাক হবে, পৃথিবীতে এমন একটা জায়গা আছে যেখানে সাপেরও চাষ করা হয়। হয়তো তোমরা বিশ্বাস করবে না, চীন এমন একটা দেশ যেখানে এই সাপের গ্রোথের জন্য এখানে সাপের ফার্ম পর্যন্ত তৈরি করা হয়েছে। আর এই যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, এটা চীনে বানানো একটা সাপের ফার্ম। আর এই ফার্মের মধ্যে লক্ষেরও বেশি সাপের ফার্মিং করা হয়। অবাক করার বিষয় হলো চীনের লোক সাপের মাংস খেতে খুব বেশি পছন্দ করে, যেই কারণের জন্য চীন এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে বড় গ্রাসকারী দেশ হয়ে উঠেছে।
এইখানকার লোক সাপের মাংসকে এত বেশি পরিমাণে খায় যে চীনে প্রতি বছর পনেরো বিলিয়ন সাপের মাংস সেল করা হয়। তাছাড়াও এই ফার্মের মধ্যে কোবরা, ভাইপার, পাইথন এবং রেড স্নেকের মতন বিষাক্ত সাপকে প্রতিপালিত করা হয়। এছাড়াও চীনের লোক সাপের মাংসকে এত গর্বের সাথে খায় যেন এটা কোনো স্বাস্থ্যকর জিনিস। সাপের ফার্মিংয়ের জন্য সবার প্রথমে সাপের বিষটাকে বের করে নিয়ে তারপর তাদের একটি বিশেষ প্রাসাদে রাখা হয়। আর যখন এরা ডিম দিয়ে দেয় তারপর এই সাপগুলোকে ফ্যাক্টরি থেকে দোকানে পাঠিয়ে দেওয়া হয় যাতে তার মাংস বানাতে পারে। এরপর ডিম থেকে বেরোনো বাচ্চাগুলোকে নতুন করে আবার গ্রোথ শুরু করে দেওয়া হয় যাতে তারা খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে। আর চীনে সাপ চাষ করার এই পদ্ধতি এইভাবেই চলতে থাকে। স্করপিয়ন। বন্ধুরা, এমনিতেই বিচ্ছু নিজের হুলের কারণের জন্য বিখ্যাত। আর কোনো মানুষ তাকে দেখার পর সবার আগে এটাই চেষ্টা করে তাকে মেরে ফেলতে, যাতে সে কাউকে কামড়াতে না পারে। কিন্তু কি হবে যদি আমি তোমাদের বলি পৃথিবীতে এমন একটা জায়গা আছে যেখানে এই বিচ্ছুকে মারা হয় না, বরং গোল্ডেন কালারের মতন দেখতে এক গাদা এই বিচ্ছুর বেকায়দায় ফার্মিং করা হয়ে থাকে। ওয়েল, এই যে ফার্মটা তোমরা দেখতে পাচ্ছ, এই ফার্মের মধ্যে প্রতি বছর কয়েক করোড় বিচ্ছুর প্রজনন এবং ফার্মিং করা হয়। আসলে ভাবার বিষয় হলো চীনের লোক এত বিচ্ছুর চাষ কেন করে? আসলে চীনের লোক বিচ্ছুকে খেতে অনেক বেশি পছন্দ করে। এমনকি চীনে ও থাইল্যান্ডে বিচ্ছুকে সবথেকে রাস্তার পপুলার খাবার হিসাবে জানা যায়। এছাড়াও বিচ্ছুর বিষ চাইনিজ ওষুধ তৈরি করতে কাজে লাগে। ফিমেল বিচ্ছুকে ডিম দেওয়ার জন্য একটা স্পেশাল কেবিনের মধ্যে রাখা হয়, আর এরা একদিনে সত্তর থেকে আশি হাজার ডিম পাড়তে পারে। আর তারপর এই ডিমের থেকে বাচ্চা বেরিয়ে আসা শুরু হয়। ছ মাস ধরে ফার্মার এই স্করপিয়নের বাচ্চাগুলোকে দেখাশোনা করে। আর যখন স্করপিয়নের বাচ্চাগুলো ম্যাচিওর হয়ে যায় আর এই বিচ্ছুগুলো যখন এক থেকে দু বছরের হয়ে যায় তখন তারা নিজের থেকেই বীজ তৈরি করে ফেলে। ফার্মার এই বীজগুলোকে স্পেশাল একটা টিউবের সাহায্যে প্রতিদিন বের করে নেয়। অদ্ভুত বিষয় হলো বিচ্ছু এক সপ্তাহের মধ্যে এক থেকে দুবার খাবার খায়, তাও আবার একটা কি দুটো পোকামাকড়। এরপর পুরো সপ্তাহ তার খিদে পায় না। যখন এই বিচ্ছুগুলো বড় হয়ে যায় তখন এই বিচ্ছুগুলোকে জ্যান্ত কিংবা মরা বাজারে সেল করে দেওয়া হয় খাবারের জন্যে। আর চীনে এই বিচ্ছু খাওয়াটা আসলেই কিন্তু সত্যিই অবিশ্বাস্য। ককরোচ। বন্ধুরা, এই কথা তো আমরা প্রত্যেকেই জানি, চীনের লোক অনেক অদ্ভুত জিনিস খেয়ে থাকে, আর তার মধ্যে একটি হলো তেলাপোকা। বিশ্বাস করা কঠিন, কিন্তু চীনের লোক এই তেলাপোকাকে খেতে খুব বেশি ভালোবাসে। আর এটি কেবল ভাজার জন্য ব্যবহৃত হয় না, বরং আরও অনেক কিছু ডিশের সাথে রান্না করা হয়। এমনকি এটি একটি বিখ্যাত চীনের রাস্তার খাবারও। অনেক চীনারা আবার এই তেলাপোকাগুলোকে মুখের মধ্যে নিয়ে জ্যান্ত খেয়ে ফেলে। এছাড়াও এদের কসমেটিক্স, ওষুধ তৈরির কাজে এবং পশু প্রজননের সময় ব্যবহার করা হয়। চীনে এই তেলাপোকার চাহিদা এত বেশি হওয়ার কারণে এখানে এই ইনসেক্টগুলো সরাসরি ফার্মিং করা হয়। শুধু তাই নয়, চীনের এই তেলাপোকার ফার্মিং করাকে অনেক বেশি নিজের পেশা হিসাবেও জানা যায়। যদি এই ফার্মের মধ্যে তেলাপোকার চাষ এবং তার প্রজনন সম্পর্কে কথা বলা হয় তাহলে এগুলি খুব তাড়াতাড়ি এবং সহজ পদ্ধতিতে করা হয়। আর এগুলোকে রাখার জন্য কোনো পরিষ্কার জায়গার প্রয়োজন পড়ে না, অন্যথা এরা ডিমও অনেক পারে। তেলাপোকার ডিম থেকে এক সপ্তাহের মধ্যে তিনশোরও বেশি বাচ্চা বের হয়।
আর এই ছোট বাচ্চাগুলোর না তো কোনো রোগ হয়, না তো এদের কোনো জিনিসের দরকার পড়ে। এদের খাওয়ার জন্যে কাগজ, কার্ডবোর্ড, আরও ছোট ছোট পোকামাকড়, আরও অনেক কিছু দেওয়া হয় যাতে তারা সুস্থ থাকে। আর তোমরা জানলে অবাক হবে, এই ক্রিয়েচার শুধুমাত্র এক মাসে পরিপক্ক ককরোচে পরিণত হয়ে যায়। তারপর তাকে বাজারে পাঠিয়ে দেওয়া হয় সেল করার জন্যে। লিচ ফার্ম। বন্ধুরা, লিচ হলো আসলে একটি বিপজ্জনক পরজীবী যাকে বাংলায় জোঁক বলা হয়। আর এটি এমন একটি কীট যা জলে বাস করে আর মানুষের রক্ত চোষে। শুধু তাই নয়, এই জোঁক এত বেশি বিপজ্জনক যে এর কামড়ে যে কোনো মানুষের শরীরের ভেতরে এইডসের মতন রোগের সৃষ্টি করতে পারে। কিন্তু এত ভয়ঙ্কর রোগ হওয়া সত্ত্বেও পৃথিবীতে এখনও তার ফার্মিং করা হয়। এই যে জোঁকগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই ফার্মটা আসলে জোকেরই ফার্ম। এখানে হাজারো জোঁককে নিয়ে এসে জলের মধ্যে ছেড়ে দেওয়া হয়, তারপর তাদের প্রপার দেখাশোনা করা হয়। আর যখন এদের ডিম পাড়ার সিজন আসে তখন তারা জলের ভেতরে থাকা বিদ্যমান ফুলের পাতা কিংবা পাথরের ওপর ডিম পাড়ে। তারপর এই ডিমগুলো জলের নিচে পড়ে থাকে আর তার থেকে বাচ্চা বেরিয়ে আসে। একটা অনুমান অনুযায়ী জোকের একটা ডিম থেকে দুশোর মতন বাচ্চা বেরিয়ে আসে। ওয়েল, এই অবধি সব কিছু সহজভাবে করা হয়, ওয়ার্কারের কোনো কিছু করতে হয় না। কিন্তু সব থেকে কঠিন কাজ তখন করা হয় যখন এই জোঁকগুলোকে এক জায়গায় জড়ো করে বাইরে বের করে নিয়ে আসা হয়। এর জন্য ওয়ার্কার অনেকক্ষণ পর্যন্ত জলের নিচে থাকে যাতে এই জোঁকগুলো তাদের রক্ত খাওয়ার জন্য তাদের শরীরের সাথে লেগে যায়। যখন অনেক জোঁক ওয়ার্কারের শরীরের সাথে লেগে যায় তারপর সে জল থেকে বাইরে বেরিয়ে আসে আর এক এক করে জোঁকগুলোকে তাদের শরীর থেকে ছাড়িয়ে রাখা হয়। বিজ্ঞানীরা বলে এর বিষ নাকি ওষুধ তৈরি করার কাজে ব্যবহৃত করা হয়। যাই হোক, এর থেকে বিরক্তকর জিনিস আর কিছু হতে পারে না। Bird nest. বন্ধুরা, তোমরা নিশ্চয়ই মানুষদের পাখি পালন করতে অবশ্যই দেখেছো, কিন্তু তোমরা কখনো পাখির বাসাকে ফার্মিং করতে দেখেছো? ওয়েল, এই যে পরিষ্কার ফার্মটা দেখা যাচ্ছে এটা ইন্দোনেশিয়ায় অবস্থিত নেস্ট ফার্ম নামে পরিচিত। কিন্তু তোমরা জানলে অবাক হবে এখানে পাখির বাসার ফার্মিং করা হয়। এবার হয়তো তোমরা এটা ভাবতে পারো বাসা ফার্মিং করার উদ্দেশ্য কি হতে পারে। তাহলে তোমাদের বলি, আসলে এই বাসা চীন, ইন্দোনেশিয়া আরও অনেক দেশের প্রিয় খাদ্য হিসাবে বিবেচনা করা হয়। পাখি বাসা তৈরি করার সময় নিজের মুখ দিয়ে একটি বিশেষ ধরনের লালা উৎপাদন করে, আর এই লালা দিয়ে এক ধরনের স্যুপ তৈরি করা হয় যাকে বার্ড নেস্ট স্যুপ বলা হয়। একে খাওয়ার লোকেরা এটা বলে এই স্যুপের মোকাবেলা পৃথিবীর অন্য কোনো স্যুপ করতে পারবে না। আর এর চাহিদা এত বেশি হয় যে লোক দূর দূর থেকে এই স্যুপ খাওয়ার জন্য আসে। ইন্দোনেশিয়ার মতন জায়গায় পাখির এই লালা উৎপাদনের কারণে জায়গায় জায়গায় বিল্ডিং তৈরি করা হয়েছে, আর তাদের পরিবেশ এমনভাবে রাখা হয়েছে যাতে পাখিরা ভয় না পেয়ে এখানে এসে বাসা তৈরি করতে পারে। তারপর যখন তারা বাসা ছেড়ে চলে যায় তখন এই বাসাগুলোকে নিচে নামিয়ে তার ভেতর থেকে লালা বের করে নেওয়া হয়। আসলে সত্যি এই ফার্ম অনেক বেশি অদ্ভুত। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।